আসসালামু আলাইকুম দর্শক, শুরু হয়ে গেল রাউন্ড সিঁড়ি ভাঙার পালা। একের পর এক রাউন্ড সিঁড়িগুলো আমাকে ভেঙে নতুন করে করতে হচ্ছে। তবে কি কি কারণে এই রাউন্ড সিঁড়িগুলো ভেঙে ফেলতে হয় সে বিষয়গুলো তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন কোন সমস্যার কারণে এই সিঁড়িগুলো ভেঙে আবারও করতে হয়। তাহলে পরবর্তীতে যারা এই ধরনের সিঁড়ির কাজ করবেন এবং করাবেন, তাহলে এই ধরনের সমস্যাগুলো আর কখনোই করবেন না। কারণ কোনো কিছুর দাম না জেনে সেটা কিনতে গেলে সেখানে কিন্তু ঠকে যেতে হয়। ঠিক সেরকম রাউন্ড সিঁড়ির কোন দিকের মাপগুলো কত হবে এবং কোন দিকের লেভেলটা কেমন হবে এইসব বিষয় না জেনে একটি রাউন্ড সিঁড়ি কাউকে দিয়ে করাতে গেলে তিনিও আপনাকে ধোকা দিতে পারে। এবং যারা আগামীতে এই ধরনের কাজগুলো নিজের হাতে করবেন, আপনারাও যদি এই বিষয়গুলো জেনে রাখেন, তাহলে আশা করি আপনারা আগামীতে এই ধরনের সমস্যাগুলো কখনোই করবেন না। তবে আমার ভিডিও করা দেখে ঠিকাদার উঠে যাচ্ছেন, উনি অনেকটা লজ্জা পাচ্ছেন।
এনে তো সোজা সিঁড়ি
লজ্জা পাওয়ার কিছুই নাই, কারণ সমস্যা মানুষই করে, সমাধানও মানুষই করে। আর এই সিঁড়িটির সমস্যা সমাধান করতে গিয়ে আমি অনেকটা তোপের মুখে পড়েছিলাম, কারণ এখানে যারা সিঁড়িটির কাজ করেছিলেন তারা এভাবেই সিঁড়িটিকে চালিয়ে দিতে চেয়েছিলেন। মালিককে বুঝিয়েছিলেন যে রাউন্ড সিঁড়ি দেখতে এরকমই হয় এবং রাউন্ড সিঁড়ির মাপযোগগুলো সব দিকে ঠিক মতো রাখা যায় না। কিন্তু মালিকের এই ধরনের কাজ সম্পর্কে অনেকটা ধারণা থাকার কারণে মালিক কাজটিকে বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে আমাকে ডেকে নেয়। আমাকে ডেকে নিলে আমি সেটার সমাধান করতে গিয়ে তাদেরকে অনেক জবাবদিহি করতে হয়। কিন্তু আমি তো আর অন্যান্য ইঞ্জিনিয়ারদের মতো না যে তারা আমাকে যেভাবে বুঝিয়ে দেবে আমি সেভাবেই বুঝিয়ে নেব।
রোদের মধ্যে এরপর মনে হয় সকাল গাড়িওয়ালাই নিয়ে
যখন আমি সিঁড়িটি খোলার সিদ্ধান্ত নেই তখন তারা আমাকে বলে, আমরা দেখব এই জায়গার মধ্যে এই ডিজাইন অনুযায়ী আপনি সিঁড়িটি কিভাবে করেন। তাই আমি ডিজাইনটি হাতে নিয়ে স্পিড লেভেল, সল, স্টিল টেপ সব কিছু নিয়ে সিঁড়িটি মাপযোগ এবং লেভেল দেওয়া শুরু করি। তাদের কাছে প্রশ্ন করি, আপনারা যদি বলেন যে সিঁড়িটি ঠিক আছে তাহলে এই সিঁড়িটি আমি খুলবো না, আর যদি আপনারাই স্বীকার করেন যে সিঁড়িটি ঠিক নেই তাহলে এই সিঁড়িটি খোলা ছাড়া আর কোনো উপায় নেই। অবশেষে তাদেরকে সাথে নিয়েই প্রথমে আমি সিঁড়িটির লেভেল চেক করা শুরু করি।
মারার অস্ত্র, এটা আপনাদেরকে আমি প্রমাণ করে দেখাই দিচ্ছি।
আপনারা দেখছেন স্পিড লেভেল বসিয়েছি, যে স্পিড লেভেলটি সামনের ধাপের বটমে এবং পিছনের ধাপের টপে বসালে পানিটা একুরেট থাকবে, সেখানে সামনের ধাপের একেবারে নিচে চলে গেছে স্পিড লেভেল।
লেভেলটা বসাইছি, দেখেন স্পিড লেভেলের পানি কিন্তু ঠিক আছে, কিন্তু স্পিড লেভেল এই খেয়াল করেন যেহেতু ওই ধাপের নিচে আর এটা সমান ঢালাই হবে।
এরপরে দেখেন পানিটা ঠিক জায়গাতে আছে, তার মানে বোঝা গেল সামনের ধাপটা আরও 2 ইঞ্চি নিচে নামতো, নতুবা পিছনের ধাপটা আরও 2 ইঞ্চি উপরে উঠতো।
এখন সামনের ধাপের সমান করে স্পিড লেভেলটা বসিয়েছি, এই যে
আপনারা দেখছেন পিছনে একটি বলক দিয়েছি, বলক দেওয়ার পরেই স্পিড লেভেলের পানিটা ঠিক জায়গাতে চলে আসছে।
সমান করে বসিয়েছি, কিন্তু দেওয়ার পরেই কিন্তু পানিটা ঠিক হয়েছে। এখন আপনারাই বলেন, এর সামনের কাঠের নিচে পিছনের কাঠের উপরে যদি ধাপটা ঠিক থাকতো তাহলে কিন্তু এই পানিটা আছে না, এই পানিটা মাঝখানে থাকতো, পানি কিন্তু মাঝখানে নাই, তার মানে এই ধাপটা আরো 2 ইঞ্চি উঠবে।
তখন তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে এই ধাপগুলো লেভেল ঠিক নাই। আর যারা ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যারা আগামীতে এই ধরনের সিঁড়িগুলো করছেন বা করাচ্ছেন তারা অবশ্যই এই জিনিসগুলো চেক করে নেবেন, তাহলে আপনার সিঁড়িটি আর কোনো সমস্যায় থাকবে না।
প্রত্যেকটা ধাপই 2 ইঞ্চি উঠবে, তার মানে প্রত্যেকটা ধাপই হচ্ছে 7 ইঞ্চি।
আপনারা সামনের ধাপের বটমে এবং পিছনের ধাপের টপে স্পিড লেভেলটা বসাবেন। বসানোর পরে দেখবেন পানিটা যদি দুই দাগের মাঝখানে থাকে তাহলে বুঝবেন যে ধাপগুলো ঠিক আছে, আর যদি দেখেন পানিটা দাগের বাইরে গেছে তাহলে বুঝতে হবে সিঁড়ির ধাপগুলো ঠিক নেই।
যদি সামনেরটাতে ধরি, সামনেরটার নিচে লাগালাম, পিছনেরটাতে বসালাম, এখানেও কিন্তু একই অবস্থা।
আপনারা দেখছেন সামনের ধাপের বটমে এবং পিছনের ধাপের টপে বসানোর পরে এই পানিটা কিন্তু লেভেল থাকছে না।
দেখেন কতটা নামে।
পানিটাকে লেভেল করতে গেলে সামনের ধাপের পুরো নিচে কিন্তু স্পিড লেভেলটা চলে যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন সামনের ধাপটিও ঠিক নেই, অতএব 2 ইঞ্চি ডিফারেন্স।
দেখেন পিছনের কাঠে বসিয়েছি আর স্পিড লেভেল সামনের কাঠের নিচে নাইমাও একবারে ভিতরে চলে গেছে।
এটা ঢালাই করার পরে ঢালাইটা স্লোপ হয়ে থাকবে, টাইলস লাগানোর সময় এক একটি 5 ইঞ্চির ধাপ হয়ে যাবে 7 ইঞ্চি।
ওই যে তারপরে কিন্তু পানিটা মিলছে।
তাই বলছি যারা যারা ভিডিওটি দেখছেন তারা আজকে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবেন।
তো আরো একটু নামবে, সামনের মাথাটা আরো একটু নামবে।
আর কত দেখাবো, একটি ধাপের লেভেলও ঠিক নাই।
তাইলে ইন্ডিয়া আছে 11 30 ইঞ্চি আছে প্রায়।
এবার দেখাবো ধাপের বাহিরের দিকের মাপগুলো। আপনারা দেখছেন এখানে দেখা যাচ্ছে 12 ইঞ্চির 2 সুতা কম।
30,
এর পরের ধাপটা দেখছেন আপনারা পরে 13 ইঞ্চি, মানে একটা 12 ইঞ্চি আর একটা 13 ইঞ্চি।
1 ফিট 13 ইঞ্চি আছে। ইন্ডিয়া আছে।
এর সামনের ধাপটা যদি দেখতে যান তাহলে দেখছেন 9.5 ইঞ্চি। দেখেন একটি থেকে আরেকটি কত ডিফারেন্স, 9.5 থেকে 13 পর্যন্ত যাইতে হলে কত লাগে, তাহলে দেখেন ধাপগুলোর মধ্যে কতটা ডিফারেন্স।
ইয়েন 1 ফিট আছে, 1 ফিট, 1 ফিট সমান শুধু সাইড
ভিতরের দিকে দেখছেন 4 ইঞ্চি, এর পরেরটা দেখছেন 5.5 ইঞ্চি, এর পরেরটা হচ্ছে 6.5 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে 6.5 ইঞ্চি, তারপরেরটা পাওয়া যাচ্ছে 6 ইঞ্চি, আবার তারপরেরটা দেখলে আমরা পাচ্ছি 7.5 ইঞ্চি, এরপরেরটা দেখেন আছে এখানে 7 ইঞ্চি।
কিছু কম 6 ইঞ্চি, 6.5 মতো আছে, 6.5 আছে। ও 6.5 আছে।
এতগুলো সমস্যা থাকার পরেও তারা বলেছিল সিঁড়িটি ঠিক আছে, তারা সিঁড়িটি ঢালাই দেওয়ার প্রস্তুতি নিয়েছিল। কিন্তু এই সিঁড়িটির মালিক ওমান প্রবাসী রাশেদ ভাইয়ের এই কাজ সম্পর্কে ভালো ধারণা থাকার কারণে উনি বিষয়টি বুঝতে পেরে অবশেষে আমাকে ডেকে নিয়ে সিঁড়িটির সমস্যা সমাধান করে নতুনভাবে আবারও করার অনুরোধ করেন। তারা সিঁড়ির সেন্টারের জন্য আনাম একটি গাছ গেড়েছিল, মানে মশা মারার জন্য কামান ব্যবহার করেছিল। এরপরে তাদেরকে সাথে নিয়ে যখন আমি পয়েন্টে পয়েন্টে সমস্ত সমস্যা দেখিয়ে দিলাম তখন নিজেরাই মানতে বাধ্য হলো যে সিঁড়িটি ভাঙ্গা ছাড়া আর কোনো উপায় নেই। আর আপনাদের কাছে জানতে চাই, এতগুলো সমস্যা পাওয়ার পরে আমি সিঁড়িটি ভেঙে ঘাউরামি করেছি নাকি সঠিক কাজ করেছি অবশ্যই জানাবেন। এবং এই জায়গার মধ্যে এই ডিজাইন অনুযায়ী এই সিঁড়ির কাজটি কিভাবে করলাম এবং কোন দিকের মাপ কত রেখেছি এবং কোন কাজগুলো কিভাবে করতে হয় এবং সঠিক মাপে সঠিক নিয়মের একটি রাউন্ড সিঁড়ি কিভাবে বুঝে নিতে হয় এর সকল বিষয় তুলে ধরবো পরের ভিডিওতে। তাই পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।